আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এবারে আমরা জানব সূরাতুল ইখলাসের বাংলা এবং ত্রিপুরা ভাষায় অর্থ। এবারে জানব সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবারে আমরা জানব সূরাতুল ইখলাসের বাংলা অর্থ। বলো আল্লাহ এক, আল্লাহ চিরনি মুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারোর থেকে জন্মও নেননি, তার সমকক্ষ কেউ নেই। এবারে আমরা জানব সূরাতুল ইখলাসের ত্রিপুরা ভাষায় অর্থ। হিন্দি আল্লাহ কিয়া চোষে বতাইতিন তাইনি কিয়া ফকরিখা আল্লাহ উমখাপেক্ষী, আল্লাহ মহাসুখানানি খেয়ে কিয়ানি চবা হাজা, বিনি কোনো ছা চালা বা ব্রৈক্রয় আদেখে বফ কেয়ানি সাজা ববে বাসলা কেয়া ফক্রয়।